দাম কত চাচ্ছেন? 1,35,000। আপনাদের আইডিয়া কতটুকু মাংস হবে এখন? 3.5 মনের উপর হবে। কত বলতেছে? 1,15,000 থেকে 20 বলছে। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির? মানে আর যদি কিছু বাড়তি হয়। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২রা মার্চ ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত রাখছেন দাম?
দাম ভাই 25।
1,25,000।
দুই দাঁত,
ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
4 মন ওভার ভাই।
4 মনের ওভার আছে। সর্বোচ্চ কত বলতেছে?
5,000।
1,05,000 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
10-12 হলে ছাড়ে দিব ভাই।
10 থেকে 12। 1,10,000 থেকে 12,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে পবিত্র রমজান মাসের প্রথম রোজা, আপনারা দেখতেই পাচ্তেছেন গরুর আমদানির সংখ্যা কিন্তু কম। প্রতি বৎসরই প্রথম রোজার প্রথম সপ্তাহের দিকে কিন্তু গরুর আমদানির সংখ্যাটি কম হয়। দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু আবার বাজার ভরপুর হয়ে যায়। দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই 165 জোড়াটা।
ও, দুইটা 165 চাচ্ছেন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
দুইটার ওজন কতটুকু আসবে?
6 মন
6 মন। 6 মন হবে না, কম হবে।
একটু কম হবে।
কত বলতেছে দুটা?
দাম বলতেছে 45, 46
45 থেকে 46। নিয়ত কেমন আছে বিক্রি দুটা?
বলতে। নিয়ত 150 হলে 150 ওই পার হলে বেঁচে দেবো।
1.5 লক্ষের উপর।
হ্যাঁ,
1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। দর্শক, আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিনীত অনুরোধ করব, এই ইফতার নিয়ে কখনো পোস্ট করবেন না। তার কারণ হচ্ছে যে অনেক গরিব মানুষ আছে যাদের কপালে মুড়িটা পর্যন্ত জুটে না ইফতারির সময়। আপনারা হয়তো আনন্দের জন্য পোস্ট মারবেন, কিন্তু কারো হাসিটুকু আবার কেড়ে নেবেন। তাই বিনীত অনুরোধ করব, এই পোস্টগুলি আপনারা সোশ্যাল মিডিয়াতে করবেন না। কত দাম রাখছেন
তাহলে আমার জন্য গরু মাছ কিনবা হচ্ছি, অন্য গরু কম।
ভাই? কত চাচ্ছেন দাম? 85। ওজন কতটুকু হবে ভাইয়া? 3 মন। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কি দাম রাখছেন?
দাম 95।
জি ভাইয়া, 95।
95।
ওজন কতটুকু হবে?
3.5 মন।
3.5 মন। কত বলতেছে?
দি কম 90।
2 কম 90। টার্গেট কি 90 আছে?
হ্যাঁ, 90 91।
90 91 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 100, 1 লক্ষ চাওয়া দাম। মাংস কতটুকু হবে? মাংস কতটুকু হবে ওজন? 3.5 মনের উপর। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? 90, 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম 120।
120। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য? মানে দুদিক দিয়ে যাবে। আপনার আইডিয়া কতটুকু ওজন হবে? 3.75 মন। কত বলতেছে? 90 95। টার্গেট কেমন করছেন? লাখের উপর? 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? 150 চাচ্ছেন। এটার ওজন কতটুকু হবে আপনার আইডিয়া? 5.5 মন। কত দাম রাখছেন?
150 দাম রাখছি।
কত বললো?
35 পর্যন্ত বলছে।
35 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
হ্যাঁ, ওরকমই আর কি,
আর যদি কিছু বাড়তি হয়?
40-এর কাছাকাছি।
40-এর কাছাকাছি, এক কথায় 1,40,000-এর মধ্যে বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
ওইটাও আপনার? ওইটা কত বলতেছে?
ওইটা 20,000 দাম বলছি।
20,000। ওটার ওজন কতটুকু আসবে? 5 মন। এটা নিয়ত কেমন আছে বিক্রির? 35, 25। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কত রাখছেন দাম?
দাম রাখি 135।
135। আপনার আইডিয়া মাংস কয় মন হবে? 5 মন। কত বলতেছে? 25।
25 বলতেছে,
25 হলে বিক্রি করবেন বলতেছে।
বলতেছে 35 চাচ্ছি।
35 কি বিক্রির দাম? শুনছেন, 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গালে হাত দিছেন কেন?
বিক্রি না, কাস্টমার নাই।
আরে ভাই, সারা বিশ্বে জানে যে প্রথম রোজার দিকে গরুর কাস্টমার থাকেই না। ওইটার দাম কত রাখছেন?
ওটা দাম 42।
42,000। এটার ওজন কতটুকু হবে?
ওটা 5 মনে হাজার।
5 মণ। এটা টার্গেট কেমন করছেন?
30 হলে ছাড় দেবো।
1,30,000। কত রাখছেন দাম?
দাম 115 চাচ্ছি দাম আর কি।
115 আপনি চাচ্ছেন দাম। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
5,000 বেচা
4 মণ, 4 মণ হবে না। কত বলতেছে?
95।
95। টার্গেট কেমন করছেন?
105 এটা করছি, 105।
105। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছিলেন?
দাম 110 চাচ্ছি।
110। শুধু কি ওজনের কথা বললেন মাংস, নাকি গোটা গরুটার ওজনের কথা বললেন?
না, মাংসটার ওজন
মাংস 3 মণ 10 কেজি হবে। সর্বোচ্চ কত বলতেছে?
বলছে 85, কেউ বলছে 90।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট আমাদের 100 হলে দিয়ে দেবো, 95 হলে দিয়ে দেবো।
195 পর্যন্ত, 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।